একটা জীবন কিছু আলোকবর্ষ ভালোবাসা কাছে রেখে বয়ে চলা। দিনের শেষে যে হিসেব কষে ক্লান্ত ইশারা। ঘুমের আগে পর্যন্ত কোলাহল, স্বপ্নের কোলাজে ভবিষ্যতের প্রতিনিধি। গোপন ঘরে আশকারা দেয় চাঁদ। অতিথি মুখর গানে সব সুর আবেগ রাখে না। ভেসে যেতেও ভাবনা হয়, গুছিয়ে রাখতে জানার আগেই আমার সবটুকু খোলা জানালা নিয়ে যায়। আমি কঠিন হয়ে উঠি শাপিত পথেই, তৈরি হয় আকাশ, সাগর, গভীর বনানী। ঠাঁই বলতে অপেক্ষা মোড়া বাউলের শেষ গান। সেই আসরে মগ্নতার ফিকে হয়ে আসা পোশাক ছুঁয়ে যেতে প্রস্তুত এবং ছুঁয়ে যায়। সব কবিতা যেমন আমার জন্য নয়, সব গদ্যের ইতিহাস সত্য নয়।